বাঞ্ছারামপুর সলিমাবাদ ভুরভুরিয়া বৃদ্ধ পরিবারের উপর হামলা, নগদ টাকা ও স্বর্ণ অলংকার লুট, থানায় অভিযোগ।
লাঠি দিয়ে বাইরে এসে ঘুষাইছে, আমার ওর হইছে হার্টের রুগী। এরপরে আমরারও মারছে, আমার ননদেরও মারছে, আমার শাশুড়িরও। আমার মোবাইল দিয়েও নিছে গা, স্বর্ণ গয়না যা আছে সব লয়ে গেছে গা। হচ্ছে রাস্তাঘাটে বার হইতারি না, হামলা দেয়।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের ভুরভুরিয়া গ্রামে জমি সংক্রান্ত ও বাঁশ কাটাকে কেন্দ্র করে কাশেম মিয়া তার পরিবারের উপর হামলা চালায় পার্শ্ববর্তী বাড়ির আলাউদ্দিন ও তার লোকজন। এই বিষয়ে বাঞ্ছারামপুর মডেল থানা আলাউদ্দিনকে প্রধান আসামি করে অভিযোগ দাখিল করে। অভিযুক্তরা হলেন শহীদ মিয়ার ছেলে আলাউদ্দিন, সুলতান মিয়ার ছেলে আমির হোসেন, নার্গিস আক্তার ও ময়না বেগম সহ আরও চার পাঁচজন। ভুরভুরিয়ার প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে পড়ুয়া সাফা আক্তার বলেন, আমার পরিবার এবং আমার উপরে হামলা চালিয়েছে। আমার দাদা, মা, ফুপুকে মেরেছে। আমরা ভয়ে আছি। ছোট মানুষ, এখন আমরা কোথায় যাব? স্কুলে যেতে ভয় পাচ্ছি।
দাদুরে ইয়া লাঠিটা বাইরে একদম ঘুষে নাক মুখ নাক মুখ ফাড়াই লাইছে। তারপর আমি স্কুলে যেতেও ভয় পাই।
ভুক্তভোগী কাশিম মিয়ার স্ত্রী আনু বেগম বলেন, আমার স্বামীর উপর হামলা করেছে দেশীয় অস্ত্র দিয়ে, হত্যার জন্য এই হামলা করেছে। আমরা বাঞ্ছারামপুর থানায় অভিযোগ করেছি। আমরা সকলের কাছে বিচার চাই। সকলের জন্য আমাকে সঠিক বিচার করে দেয়। আমাকেও পানিতে চুবিয়েছে। আমার মেয়ে কন্যা সন্তান সহ নাতিপুতির উপর হামলা চালিয়েছে।
বাঁচার কোনো পথ নাই। যেহেতু আমরা একটু পানি চুবাই মারতেই পারে, আমার জামারে ফেলাই সিবাত মারতে পারে, তার আপনারা তো কোন সময় শেষ করুক বলা যায় না। শেষ হইলে বা মুখ কই। একটু আপনার কাছে অনুরোধ, আমার বিচারটা আপনার কাছে সূক্ষ্ম বিচার চাই, আর কোনো চাই নেই।
ভুক্তভোগী কাশিম মিয়া জানান, আমার জমি থেকে বাঁশ কাটে আমি বলার কারণে আমার উপরে সবাই হামলা চালায়। তারা সবাই সপরিবারে নিয়ে আমার উপরে হামলা চালিয়েছে।
দিছে। হ্যাঁ, আমার ওয়াইফরে হ্যাঁ পানি ফেলাই দিছে, হ্যার মা আর হ্যার বইনে পানি ফেলাই চুবাইয়া হ্যাঁ আদা মারা করে দিছে। তারপরে এই বাড়ির তারা গিয়া উঠাইছে টাইনিয়া, হ্যাঁ এই বাড়ির তারা উঠাইছে, আমার মেয়ে উঠাইছে। হ্যাঁ, তারপরে আমার মেয়ে ছোটটারও নাক মুখ চিড়ে দিছে গুছাইয়া। হ্যাঁ, আলাউদ্দিনে আলা যন্ত্রণা বহুত কিছু ফেরাসেনি করতেছে বহুত বছর ধরে। হয় অনিটা আমি প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই, এই হলো কথা।
কাশেম মিয়ার ছোট মেয়ে কারিমা আক্তার বলেন, আমাদের উপরে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছে। আমরা কোথায় গেলে বিচার পাব? আমরা আইনের কাছে বিচার চাই। মোহাম্মদ আমিনের স্ত্রী আখি জানান, আমার শ্বশুর শাশুড়ির উপরে, আমার উপরে, আমার ছেলে মেয়ের উপরে হামলা চালিয়েছে। দুই বছরের বাচ্চার উপরে হামলা চালিয়েছে। হামলা চালিয়ে স্বর্ণ অলংকার সহ তিন লক্ষ টাকা লুটপাট করে নিয়ে যায় আলাউদ্দিন এবং সুলতানের বাহিনী।
আমার মোবাইল দিয়েও নিছে গা, স্বর্ণ গয়না যা আছে সব লয়ে গেছে গা।
হচ্ছে রাস্তাঘাটে বার হইতারি না, হামলা দেয়, হুমকি দেয়। আমার ছোট্ট বাচ্চাটারও মারছে সাফারে, সুবাইছে। স্কুলে যা নিরাপত্তা ফানায় গিয়া হামলা।
পার্শ্ববর্তী বাড়ির ফরিদ মিয়া জানান, জায়গা আছে কাশেম মিয়ার নামে, জায়গা যার জমি সে পাবে। মারামারি দুঃখজনক, আমরা গ্রামে সালিশি বসে বিচার ব্যবস্থা করে দিব। এ বিষয়ে আলাউদ্দিন এবং সুলতান মিয়ার সাথে যোগাযোগ করলে তারা বলেন, আমরা হামলা করি নাই, ওনার মেয়েরা হামলা করেছে, বাঁশের আঁচড় থেকে আহত হয়েছে, বাচ্চাকে ভয় দেখাই নাই। ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শামসুর রহমান জানান, আমাদের যা যা করার সবটুকু দিয়ে সহযোগিতা করব, যতটুকু দরকার আমরা ব্যবস্থা গ্রহণ করব। প্রয়োজন বোধ হয় উপজেলা শিক্ষা অফিসারের সাথে কথা বলবো ছাত্রীর ব্যাপারে খোঁজখবর নিতে। বাঞ্ছারামপুর মডেল থানার তদন্ত কর্মকর্তা সুজন চন্দ্র পাল জানান, আমাদের কাছে অভিযোগ এসেছে, আমরা গুরুত্ব সহকারে দেখে ব্যবস্থা গ্রহণ করব। আমাদের পুলিশ কর্মকর্তার কাছে দায়িত্ব দিয়েছে।
বাঞ্ছারামপুর থানাধীন বুরবুরিয়া গ্রামে একটি জায়গা জমিকে কেন্দ্র করে তার ভাতিজার সাথে চাচাদের একটা মারামারি সংঘটিত হয়। তো মারামারিতে চাচা আহত অবস্থায় হাসপাতাল চিকিৎসাধীন আছেন। চাচার স্ত্রী মানে আবুল কাশেমের স্ত্রী থানায় আসে একটি অভিযোগ দায়ের করে। আমরা ও একজনকে একজন সাব ইন্সপেক্টর দায়িত্ব দিয়েছি, সে প্রাইমারি ইনভেস্টিগেশন করে আমরা পরবর্তী রিপোর্ট দিলে আমরা পরবর্তী যে ব্যবস্থা সেটা সঙ্গে জানাবো পরবর্তী স্টেপে।